দক্ষিণবঙ্গের প্রবাহের যে পরিস্থিতি চলছে ইমিডিয়েট উন্নতির কিছু সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহ তাপ্রবাহের সিচুয়েশান এরকমই কন্টিনিউ করবে তাপমাত্রা বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে হয়তো আংশিক মেঘলা থাকার কারণে সামান্য হয়তো একটু কমবে এক থেকে দু ডিগ্রি মতো চব্বিশ তারিখ থেকে আবার এক দু ডিগ্রি তাপমাত্রা আরও বাড়বে ফলে তাপপ্রবাহ পুরো পিরিয়ডটা ধরেই দক্ষিণবঙ্গে কন্টিনিউ করবে চব্বিশ তারিখ থেকে এর স্প্রেডটা যেটা তীব্র তাপপ্রবাহ সেটা আরও কিছুটা বাড়বে তেইশ তারিখ বাইশ তারিখে যদি বলা হয় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা সেই সাথে পশ্চিম বর্ধমান এই জেলাগুলো দু এক জায়গায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা অন্যান্য জেলাগুলো প্রধানত তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে বাইশ তারিখে কলকাতার ক্ষেত্রে বাইশ থেকে তেইশ গরম অস্বস্তিকর আর্দ্র ওয়েদার থাকবে কারণ তাপপ্রবাহের যে কন্ডিশান সরাসরি সেটা হয়তো স্যাটিসফাই করবে না বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে কলকাতা এবং হাওড়া এই অঞ্চলের জন্য কলকাতার ক্ষেত্রে বাইশ তারিখে আজকে সর্বোচ্চ তাপমাত্রা এখনও পর্যন্ত যেটা রিপোর্ট হয়েছে দুপুর আড়াইটে পর্যন্ত উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি রয়েছে অর্থাৎ কালকের থেকে এক ডিগ্রি মতো কম রয়েছে চব্বিশ তারিখ থেকে আবার তাপমাত্রা আরও কিছুটা বাড়বে কলকাতার ক্ষেত্রে চল্লিশ একচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আবার পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সিমিলারলি অন্যান্য জেলাগুলোতেও বাইশ থেকে তেইশের মধ্যে হয়তো একটু কম থাকবে এক থেকে দু ডিগ্রি মতো কম চব্বিশ তারিখ থেকে আবার এক দু ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে ফলে তীব্র তাপপ্রবাহ চব্বিশ থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই থাকবে বৃষ্টিপাতের খুব একটা কিছু সম্ভাবনা সেভাবে নেই মেনলি বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের কিছুটা লোকালাইজড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা কমই বলা চলে কিন্তু বাইশ থেকে তেইশের মধ্যে পশ্চিমে দু একটা জেলায় সেটাও লোকালাইজ ধরনের এবং থাকলেও তাতে তাপমাত্রা খুব একটা কিছু প্রভাব পড়বে না উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দুই দিনাজপুর এই জেলাগুলোয় বাইশ থেকে তেইশের মধ্যে গরম অস্বস্তিকর ওয়েদার থাকবে চব্বিশ তারিখ থেকে আরেকটু তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গের এই যে জেলাগুলো রয়েছে মালদা দুই দিনাজপুর এই তিনটে জেলায় চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ তাপ্রবাহের সতর্কতা থাকছে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো মেনলি দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এই জেলাগুলোয় আগামী কয়েকদিন দু এক জায়গায় কিছুটা সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের চব্বিশ থেকে ছাব্বিশ সাল দক্ষিণবঙ্গের কোন জেলায় সিভিয়ার বিচরিত বাইশ তারিখে তীব্র তাপপ্রবাহ থাকছে পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিম বর্ধমান এই জেলাগুলো তেইশ তারিখও একই রকম কন্ডিশন থাকার সম্ভাবনা চব্বিশে আরেকটু স্পেডটা বাড়বে এই জেলাগুলোতে থাকবেই তার সাথে পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া বীরভূম এই জেলাগুলোতেও তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা থাকবে চব্বিশে পঁচিশে আরেকটু তাপমাত্রা বাড়বে যে জেলাগুলো চব্বিশে বলা হলো তার সাথে আরও অ্যাড হবে পূর্ব বর্ধমান হুগলি উত্তর চব্বিশ পরগনা অর্থাৎ চব্বিশ থেকে পঁচিশে ধীরে ধীরে আরও তীব্র তাপপ্রবাহের জেলাগুলো মানে বাড়তে থাকবে কলকাতার ক্ষেত্রে তাপপ্রবাহের সম্ভাবনা থাকবে বাইশ থেকে তেইশ গরম অস্বস্তিকর ওয়েদার তাপপ্রবাহের কন্ডিশন হয়তো সরাসরি স্যাটিসফাই হবে না কিন্তু অস্বস্তিকর ওয়েদার থাকবে চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ কলকাতার ক্ষেত্রেও তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে হ্যাঁ ওয়ার্নিং বলতে তাপপ্রবাহ প্রবাহ এবং তীব্র তাপপ্রবাহেরই ওয়ার্নিং থাকছে আপাতত মেনলি জলীয় বাষ্পের প্রবেশ এই সময় স্বাভাবিক যেটা থাকার কথা যেটা বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ করে সেটা অনেকটাই কম রয়েছে কারণ উত্তর পশ্চিম বা পশ্চিমের হাওয়া অনেকটা স্ট্রং রয়েছে অনেকটা শক্তিশালী রয়েছে যে কারণে যে হাওয়াটা অনেকটা শুষ্ক বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পূর্ণ হাওয়া প্রবেশ করলে তখন জলীয়বাষ্পের পরিমাণ বাতাসে বেশি থাকে তো শুষ্ক আবহাওয়া থাকার কারণে এবং সেই সাথে এপ্রিল মাসে ডে টেম্পারেচার এমনি নর্মালি বেশি থাকে সেই সাথে জলীয়বাষ্পের পরিমাণ অনেকটা কমে গেছে এর প্রভাবেই এই কাপড় প্রভাবের সম্ভাবনা তৈরি হয়েছে সেই সাথে যদি দেখা যায় বৃষ্টিপাত সেরকম কিছু থাকছে না বা কালবৈশাখী থাকছে না অনেক দিন একটা ড্রাই স্পেল চলছে যে কারণে গরমটা অনেকটা বেড়ে গেছে এই এপ্রিলের যে তাপমাত্রা কলকাতায় সেটা কি সর্বকালীন রেকর্ড না সর্বকালীন রেকর্ড না এখনো পর্যন্ত এপ্রিল মাসে কলকাতায় চল্লিশ ক্রস করেছে তিন দিন উনিশ থেকে একুশ তার মধ্যে কুড়ি তারিখে ছিল ফর্টি পয়েন্ট এইট লাস্ট ফিফটি ইয়ার্সে যদি দেখা যায় কলকাতার এপ্রিল মাসের সর্বোচ্চ তাপমাত্রা এর আগে রেকর্ড হয়েছে ফর্টি ওয়ান পয়েন্ট সেভেন সেটা নাইনটিন এইটিতে অর্থাৎ এখন যেটা চলছে এটা যে সর্বকালের রেকর্ড সেরম কিছু না এটা মাঝে মধ্যে থাকে তাপ প্রবাহ আমাদের দক্ষিণবঙ্গের জন্য বা কলকাতার জন্য বা স্পেলটাও কখনো কখনো লম্বা হয় এবছরের স্পেলটা একটু লম্বা হবে আশা করা হচ্ছে বা পূর্বাভাস রয়েছে কিন্তু এর আগেও এরকম লম্বা স্পেল চলেছে দু হাজার ষোলো বা দু হাজার নয়ও যদি দেখা যায় এপ্রিল মাসে প্রায় কলকাতার ক্ষেত্রে প্রায় আট দিন মতো অ্যাবাব ফর্টি টেম্পারেচার গেছে এর আগে দু হাজার তেইশে পাঁচ দিন ছিল অ্যাবাব ফর্টি কলকাতার ক্ষেত্রে হ্যাঁ আগামী সাত দিন তাপড় প্রবাহের মতো এরকমই কন্ডিশন থাকবে খুব একটা কিছু ইম্প্রুভমেন্ট নেই বরং চব্বিশ তারিখ থেকে বাইশ তেইশ হয়তো সামান্য যেটুকু ড্রপ করছে চব্বিশ থেকে সেটাও আবার এক দু ডিগ্রি আবার বেড়ে যাবে